ঈদের পার্টি ড্রেস হিট কালেকশন market চারশো টাকার দোকান যদি থাকে তার চেয়ে আমার দোকানে সবচেয়ে রেট কম পাবেন, দশ পনেরো টাকা বিশ টাকা কম পাবেন আমার দোকান থেকে।
ওরে ভাই সে চমৎকার ভাই দেখেন।
এক দুই তিন চার এগুলো মাত্র, হ্যাঁ মাত্র নব্বই টাকা পিস।
হুম আচ্ছা, পিওর সুতির। আচ্ছা
ফ্যাশনের ডিজাইনের ভিতরে বাচ্চাদের আইটেম, রং কস কিচ্ছু যাবে না এগুলো আপনার।
ও ভাই, ও আচ্ছা, কোয়ালিটি তো মাশাআল্লাহ নাকি?
কোয়ালিটি মাল এগুলো শুধু পঁচাশি টাকা রেট, শুধু পঁচানব্বই টাকা। প্যান্ট প্যান্ট সহকারে গেঞ্জি প্যান্ট এগুলো ব্যবহার করতে পারবো বাচ্চারা।
শুধু পঁচানব্বই টাকা, টু পিস হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এক দেড় বছরের বাচ্চাদের আইটেম কটন কাপড় এগুলো মাত্র আছে চায়না কাপড়ের ভিতরে লিলেন জাতীয় এগুলো।
প্রোডাক্টগুলো দেখেন। ও এইগুলোর ভিতরে কালার আছে ভাই, এগুলো শুধু আপনার ইমো নাম্বার ফোন দিলেই ভাইরা দেখাতে পারবে।
হ্যাঁ ডিজাইন আছে, অহরহ ডিজাইন আছে সব। হ্যাঁ ফার্স্ট ক্লাস ডিজাইন এগুলো।
সেই এক কথায় চমৎকার না ভাই?
এই যে আরেকটা আছে আপনার খুব সুন্দর ডিজাইন, স্কার্ট সিস্টেম, বাচ্চাদের একটু আনকমন একটু এই যে কাজ করার ভিতরে একবারে কম দামে দিয়ে দিচ্ছি।
স্কার্ট সিস্টেম। হ্যাঁ ও
মার্কেট থেকে চারশো দোকান আছে, তার থেকে দশ পনেরো টাকা আমার থেকে কম পাবেন ইনশাল্লাহ। তারপর একটা আছে কটনের ভিতরে আপনার দুইশো দশ টাকা এটা। এগুলো ঈদের কালেকশন আমাদের, খুব সুন্দর মাল চায়না কাপড় এগুলো।
হুম ও
এগুলো এগুলো পাঁচ থেকে দশ বছর বাচ্চা ব্যবহার করতে পারবে, খুব সুন্দর এগুলো।
ও ও
এক একটা এক এক ডিজাইন, আরও ডিজাইন আছে এগুলো, আরও বহুত ডিজাইন আছে আমাদের। শুধু এক পিস আমি খুলছি, বহুত এগুলোর অনেক কালার আছে।
এত কালেকশন কই থেকে করেছেন ভাই আপনি?
এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল। এগুলো আছে পাঁচ ছয় বছর বাচ্চাদের। এই যে একটা কালার,
দেখেন অনেক ও কোটিয়ালাটা মাল দেখেন।
বাচ্চাদের থেকে শুরু করে ছোট বড় সব ধরনের মাল আমাদের কাছে আছে কম দামের ভিতরে, ঠিক আছে। মার্কেট থেকে যাচাই করে তারপর নেবেন, কোনো সমস্যা নেই। তারপরেও দশ বিশ টাকা আমার দোকান থেকে কম পাবেন ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। মাশাআল্লাহ ভাই, নতুন কালেকশন করেছেন নাকি ভাই সব?
হ্যাঁ ভাই, আমাদের ঈদের কালেকশন আমাদের অনেক মাল প্রোডাকশন তৈরি হয়ে যাচ্ছে এবং কারখানায় অনেক পরিমাণ মাল আছে, নতুন নতুন সব কালেকশন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আজকের ভিডিওতে আমাদেরকে নতুন কালেকশন দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সব সম্পূর্ণ নতুন মাল এগুলো আমাদের এখন ঈদের কালেকশন সব এগুলো।
আচ্ছা, ঈদের কালেকশন এগুলো সব। হ্যাঁ আচ্ছা, আপনারা মূলত পাইকার নাকি ভাই?
হুম হ্যাঁ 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 আমাদের পাইকারি সেল।
আচ্ছা, পাইকারি দেন মূলত।
হুম
তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো ঢাকা সদরঘাট আছে এই মুহূর্তে, ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে চার নম্বর গলিতে। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ওয়ান পিস টপস, যে বাচ্চাদের থেকে ছোট বড় সবার ধরনের কালেকশনগুলো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো এই ভিডিওতে আমরা তুলে ধরবো সামনে ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো নতুন ভাইদের কাছে আসছে, আমরা এই কালেকশনগুলো তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
তো ভাই আমার কাস্টমার সরাসরি আপনার শপে এসে তারা প্রোডাক্টগুলো নিবে, তাদের উদ্দেশ্যে আপনার শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ ঢাকা সদরঘাট লেডিস মার্কেট চার নম্বর গলি একশো উনষাট উনষাট নম্বর দোকান, লঞ্চ টার্মিনালের সাথে আমাদের মার্কেট।
আচ্ছা আচ্ছা, লঞ্চ টাইমে সপ্তাহে আপনাদের মার্কেট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ভিডিওতে ফার্স্ট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই, শুরু করেন ভাই।
আমি ফার্স্টে দেখাচ্ছি আপনি নতুন কালেকশন যেগুলো আমাদের আসছে, আরও যেমন জিরো বাচ্চাদের আইটেম আগে ফার্স্টে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের আইটেমগুলো খুব আগে চলে ভাই, আর খুব ভালো চলে।
হ্যাঁ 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 আচ্ছা এই হ্যাঁ কম দামের যেমন আপনার এটা একদম পিওর সুতি, এগুলো আপনার এক দুই তিন চার, এগুলো মাত্র হ্যাঁ মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
দেখান তো বাচ্চাদের আইটেমগুলো দেখান আমাদেরকে, কম দাম থেকে শুরু করবেন, ঠিক আছে? আচ্ছা হুম আচ্ছা, পিওর সুতির। আচ্ছা, মাত্র নব্বই টাকা পিস এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা। তারপর এই এগুলো আছে একটু ফ্যাশনের ডিজাইনের ভিতরে বাচ্চাদের আইটেম, মাত্র একশো পাঁচ টাকা।
ও ভাই বাচ্চাদের এগুলো কি রং যাবে নাকি ভাই?
রং কস কিচ্ছু যাবে না এগুলো আপনার, একশো পাঁচ টাকা।
ও আচ্ছা, কোয়ালিটি তো মাশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
একশো পাঁচ টাকা এগুলো।
আচ্ছা, তারপরে হুম
তারপর আপনার আছে কটনের ভিতরে আছে এগুলো, আপনার কাজ করার ভিতরে এগুলা। হ্যাঁ, বাচ্চাদের আইটেম মাত্র একশো, শুধু নব্বই টাকা এটা।
কটনের ভিতরে ভাই অল বডিতে কাজ করে না ভাই, এটা কোয়ালিটি বলা কথাই মাশাআল্লাহ।
হ্যাঁ, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
হ্যাঁ, তারপর এটা আছে আপনার সারা বাংলাদেশের ভিতরে নাম করা একটা মাল, এটা চান্দা একটা মাল আমাদের আলম হুসেনের, যদি নাম শুনে থাকেন আপনারা, সেই কোয়ালিটি মাল এগুলো শুধু পঁচাশি টাকা রেট, মাত্র পঁচাশি সুতি।
ওকে, তারপরে জি জি, ও ভাই এগুলো বিক্রি হবে খুচরা বাজার কত ভাই এগুলো?
এগুলো মনে করেন একশো বিশ তিরিশ টাকা খুচরা বা এগুলো বিক্রি করতে পারবে এগুলো।
আচ্ছা, আপনার তো মূলত পাইকারি দিয়ে থাকে নাকি ভাই?
হ্যাঁ, পাইকারি আমরা,
আচ্ছা পাইকার, হ্যাঁ, এখানে কোনো খুচরা হবে না।
এখানে কোনো খুচরা হয় না আমাদের।
তো ভিউয়ার সর্বনিম্ন কিন্তু আপনার প্রত্যেক বান্ডেল বাই বান্ডেল নিতে হবে, সর্বনিম্ন আপনাকে ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি যদি শপে আসেন সেক্ষেত্রে ছয় পিস নিলেও নিতে পারবেন।
হুম,
আর যারা আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে, আমার অনেক কাস্টমার ওই মনে করেন সিলেট, ওই রাজশাহী, ওই মনে করেন বেনাপোলে আসতে পারবে না, তারা কীভাবে প্রোডাক্ট নেবে আপনার কাছ থেকে ভাই?
অল ডিস্ট্রিক্ট কাস্টমার আমার, তাদের কোন আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ছবি আমরা পাঠাবো, যদি আপনার পছন্দ আমাদের আপনি বলতে পারবেন, আমরা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয় আমাদের।
আচ্ছা, তো আপনার এই দোকান থেকে সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট হলে আমার কাস্টমার আপনাকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
মোটামুটি আপনার এই দোকান থেকে সব মিলিয়ে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলে আপনি মোটামুটি অর্ডারটা কনফার্ম করবেন নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন দেখান।
আচ্ছা, এগুলো আছে আপনার, এটা আছে শুধু পঁচানব্বই টাকা, প্যান প্যান সহকারে এগুলো অল মনের কটন, এগুলো লেস অল মাল, এগুলো বাচ্চাদের আইটেম সুন্দর।
আজকে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? শুধু পঁচানব্বই টাকা। ওয়াও, হুম, প্যান্ট সহকারে, হ্যাঁ।
হ্যাঁ, শুধু পঁচানব্বই টাকা।
তো পঁচানব্বই টাকা নিয়ে নর্মাল তো দেড়শো টাকা বিক্রি করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেড়শো টাকা বিক্রি করতে পারবে এগুলা।
ওকে, তারপরে এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক কালেকশন দেখাবো।
তারপর এটা আছে, একটা আছে বাচ্চাদের ফিতা সিস্টেম, আপনার বাচ্চা আপনার ব্যবহার করতে পারবো, ফিতা খোয়া ব্যবহার করতে পারবে এগুলো আপনার।
ভাইয়ের সবটা ছোট হলে কি হয়, এই যে দেখেন। হুম, ও এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই?
সব স্যাম্পল, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ডিজাইন আছে, সপ্তাহে খোলা সম্ভব না, সিম্পল দেখাচ্ছি।
আচ্ছা জি জি। তো ভাইদের গোডাউনে মাল আছে কিন্তু দেখেন, আর এখানে দেখেন হিউজ পরিমাণ কলাম। এটা কারণ সদরঘাট লেডিস পার্ক মার্কেট, মূলত এখানে দোকানগুলো সব ছোটোই হয়। আর যেহেতু আজকে শুক্রবার পুরো মার্কেটটা বন্ধ, এই মার্কেটে তিন থেকে চারশো চারশোর উপরে দোকান আছে। আপনারা মার্কেটে এসে দোকান যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? শুধু একশো পনেরো টাকা। আচ্ছা দেখেন একশো পনেরো টাকা। তারপরে হুম হুম দেখেন একশো পাঁচ টাকা রেট।
তারপর এগুলো আছে আপনার পিওর আলো মশারির কটনের ডিজাইন, এগুলা শুধু একশো পাঁচ টাকা রেট এগুলো আপনার, একবার ইউনিটি কাপড় এগুলো আপনাদের।
আচ্ছা, তারপরে হুম
এটা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, সুন্দর, খুব সুন্দর মাল এগুলো।
একশো বিশ টাকা। এগুলোর ভিতরে প্যান্ট পাবে নাকি ভাই?
হ্যাঁ, প্যান আছে এগুলোর সাথে, এই যে আপনার প্যান, এগুলো গেঞ্জি প্যান, এগুলো ব্যবহার করতে পারবো বাচ্চারা।
প্যান্টটা দেখা যান তো, একটা প্যান্ট হয়ে যাবে। হ্যাঁ, টু পিস হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা দেখাচ্ছি এটা হলো আপনার পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের আইটেমের, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন হুম আচ্ছা
তারপরে আপনার আছে এক দেড় বছরের বাচ্চাদের আইটেম।
আচ্ছা দেখেন, আচ্ছা আমরা সবই দেখাবো ইনশাল্লাহ, কম বেশি দেখানোর চেষ্টা করবো ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, তারপরে হুম
এটা আছে আপনার এক দেড় বছরের বাচ্চাদের আইটেম, কটন কাপড়, এগুলো মাত্র পঁচানব্বই টাকা,
ধরুন এখানে, হ্যাঁ এইভাবে রাখেন।
শুধু পঁচানব্বই টাকা।
দেখেন খুবই চমৎকার ড্রেস দেখেন, সামনে গেলাম অল বডিতে কাজ করা আছে মাশাআল্লাহ, এক কথায় ফ্রাগের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোটি সিস্টেম বাচ্চাদের আইটেম এগুলো, এক থেকে দেড় বছর এগুলো শুধু পঁচানব্বই টাকা, এগুলো শুধু পঁচানব্বই।
এগুলো কোটিয়ালা মাল নাকি ভাই? বাচ্চাদের খুবই চমৎকার। এগুলো প্রাইস কিরকম ভাই? শুধু পঁচানব্বই টাকা। আচ্ছা, মোটামুটি তো দেড়শো দুশো টাকা বিক্রি হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে আছে আরও
এই যে দেখেন, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো।
এই যে এটা আছে আপনার মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা কটন এগুলো আপনার।
মাত্র একশো বিশ টাকা। ওয়াও, কি চমৎকার কাজ করা দেখেন মাশাআল্লাহ, লাভ দিয়ে আবার এখানে। হ্যাঁ, আর কাপড়গুলো তো ভাই একদম কোয়ালিটি নাকি, রং কাজ গ্যারান্টি।
হুম, ভালো রং কষে এগুলো কিচ্ছু উঠবে না এগুলো।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হুম,
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন,
এটা আছে চায়না কাপড়ের ভিতরে লিলেন জাতীয় এগুলা, একশো তিরিশ টাকা এটা।
ও চায়না কাপড় ভিতরে এগুলো। হ্যাঁ ওরে ভাই, এ তো সেই কাপড়, এই কাপড়টা তো খুব অনেক দিন ধরে চলতেছে ভাই, রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এক দেড় বছর বাচ্চা এগুলো। একটা আছে একশো পঞ্চান্ন টাকা।
ওয়াও কি চমৎকার, এটা কি কাজ করে নাকি ভাই এখানে ভাই?
এটা আপনার স্টোন লাগানো এগুলো আপনার।
ও স্টোন বসানো এগুলো। হ্যাঁ এটা কত ভাই?
হুম, একশো পঞ্চান্ন টাকা।
মোটামুটি তো এটা দুশো আশি টাকা বিক্রি হবে।
অবশ্যই দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
এটা সাইজ হবে কয়টা ভাই এটার মধ্যে?
এটা ষোলো আঠারো বিশ, এক বছর দেড় বছর দুই বছর বাচ্চাদের।
ষোলো আঠারো বিশ, ও তিনটে সাইজ হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ, তিনটা সাইজ। একটা আছে আপনার খুব ফ্যাশনের ডিজাইনের বাচ্চাদের আইটেম, মেক্সি সিস্টেম, মাত্র একশো চল্লিশ টাকা রেট।
হুম হুম মাত্র একশো চল্লিশ টাকা রেট।
হ্যাঁ, রং কষ এগুলো কিচ্ছু উঠবো না, এগুলো আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন আপনারা।
আচ্ছা গ্যারান্টি সহকারে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, একটা আছে আপনার একশো ষাট টাকা, খুব সুন্দর ডিজাইন এগুলো আপনার।
একশো ষাট টাকা, এটা খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, একশো ষাট টাকা পিস।
আচ্ছা তারপরে এগুলো কি সব স্যাম্পল দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল দেখাচ্ছি, আর অনেক ডিজাইন আছে, সব তো ভাই আমাদের খোলা সম্ভব না, জাস্ট দেখাচ্ছি আমরা শুধু।
আচ্ছা আচ্ছা, ও দেখেন খুবই চমৎকার, দেখেন আর্ট দেখেন, এক কথায় মাশাআল্লাহ।
এই যে এটা আছে একবার কটন সুতি কাজ করা মাল এগুলা, এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা তারপরে
আর কিছু আছে চায়না ক্যাটাগরির মাল কিছু আছে আমাদের এখানে।
হুম ওকে,
এই যে এগুলো একটু দামির ভিতরে আপনাদের, এই যে হ্যাঁ দামির ভিতরে এগুলা,
দামের ভিতরে এটা। হ্যাঁ এই রে ভাই দেখেন একদম দেখার মতো, এগুলো কাপড় কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর কাপড়, কম দামের ভিতরে কিন্তু আপনার খুব মানে কোয়ালিটিফুল কাপড় আছে।
এই যে অনেক সুন্দর কাপড়, চায়না কাপড় এগুলো আপনার।
এগুলো প্রাইস কত করে ভাই?
হুম, এটা হলো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। আচ্ছা ওকে, তারপরে
একটু ডিজাইন আছে আরও, এই যে এই যে হ্যাঁ ডিজাইন আছে, হরর ডিজাইন আছে সব।
এই যে দেখেন ডিজাইন তো আছে নাকি? এইগুলোর ভিতরে কালার আছে ভাই, এগুলো শুধু আপনার ইমো নাম্বার ফোন দিলেই বাইরে দেখাতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা ডিজাইন আছে আপনার।
হুম হুম ওকে হুম তারপরে
এগুলো কাপড় অনেক আরামদায়ক কাপড় এগুলো আপনার। এই যে আরেকটা দেখছেন,
ওয়াও কি চমৎকার দেখেন ভিউয়ার্স,
এগুলো দেখাচ্ছি আপনার এক থেকে দেড় বছর মালার রং কষ কি ছুটবো না এগুলো আপনার, কয়েক চায়না ফেব্রিক্স এগুলো একবারে, না না এগুলো চায়না ফেব্রিক্স উঠবো না এগুলো।
এই প্রিন্টগুলো তো কয়দিন পর উঠে যাবে নাকি? ও উঠবে না তাই না? আচ্ছা ভাবলাম যে উঠে যাবে নাকি আবার। আচ্ছা চায়না ফেব্রিকে। হ্যাঁ হুম এক থেকে দেড় বছর বাচ্চাদের।
আচ্ছা, এটা দেখাচ্ছি আপনার এক থেকে দেড় বছর বাচ্চাদের। তারপরে আপনার আছে তিন চার বছর বাচ্চাদের ফরক আছে আপনার।
হ্যাঁ হুম ও তিন চার বছর দেখান তো ভাই এগুলো আমাদের দেখান একটু, এগুলো তো কোয়ালিটি ফুল আর ভালো হবে নাকি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা মাল নতুন আসছে আমাদের ঈদের।
ও আচ্ছা, তো যারা ব্যবসা করতে চান ভিউয়ার্স, আপনার ছোটো থেকে বড় কিন্তু সবই আইটেম পেয়ে যাবেন আপনারা একই শপে আসলে কিন্তু, ঠিক আছে? আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ কয়েকটা মাল দেখাবো জাস্ট স্যাম্পল, বাকিগুলো আপনারা ইমো নাম্বার ফোন দিয়ে দেখে নিতে পারবেন। কিন্তু আমি আবারও বলতেছি দেখেন এই যে একটা মাল দেখেন,
এই যে এটা চার তিন চার বছর বাচ্চাদের খুব ইউনিক ডিজাইন এগুলো ঈদের কালেকশন, মাত্র দুশো বিশ টাকা পিস।
আচ্ছা মাত্র দুশো বিশ টাকা পিস।
হ্যাঁ, চায়না কাপড় এগুলো।
আচ্ছা দুশো বিশ টাকা দিলে তো তিনশো চারশো বিক্রি হবে এগুলো।
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন এগুলো আপনার, ফার্স্ট ক্লাস ডিজাইন এগুলা, দুশো বিশ টাকা মাত্র।
এই যে দেখেন, ও সেই ফার্স্ট ক্লাস। হ্যাঁ হাই কোয়ালিটি, এই এইগুলো ভাই মনে করেন খুব রানিং প্রোডাক্ট চলবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
এবার ঈদে খুব হিট খাবে এগুলো।
এই
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, কাপড় কোয়ালিটি।
এগুলো আছে আপনার সুতির ভিতরে যারা নিতে চান, এগুলো সুতি ডিজাইন নতুন আমাদের আসছে এগুলা, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস এগুলো, একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা হুম ভাই মনে করেন এই মাল কি ছোট বড় দিয়ে এক লক্ষ টাকার মাল আমার কোনো কাস্টমার নিল, কিছু মাল বিক্রি করতে পারলো না, আমার সামনে ঈদ আসতেছে, নতুন মাল আপনাকে আসলো, চেঞ্জ করে দিতে পারবেন না?
হুম, অবশ্যই চেঞ্জ করে যে কোনো টাইমে আপনি মাল নিয়ে আসতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই।
ও চেঞ্জ করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কি চমৎকার কালেকশন দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এই যে আরেকটা মাল আছে আপনি দেখেন, খুব সুন্দর ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা এটা, একশো তিরিশ টাকা, নতুন কালেকশন আমাদের এগুলা।
ওয়াও, ওরে ভাই সামনে কুচি দিয়া এক কথায় চমৎকার না ভাই?
হ্যাঁ, এগুলো মালার রং কষ কিচ্ছু উঠবো না, নিজ বয়ে মাল নিতে পারেন এগুলো আপনারা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এইগুলো তো ভাই আসলে একদম মানে ভালো ভালো শোরুম কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা, আমরা একশো তিরিশ টাকা মাত্র।
হুম একশো তিরিশ টাকা? ধুর ভাই আপনি মিথ্যা কথা বলছেন তো, দাম বেড়ে যাবে না তখন।
না না ভাই সত্যি একশো তিরিশ টাকা আমাদের এটা পারফেক্ট রেট আমাদের।
এত সুন্দর কালেকশন একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা তারপরে
তো এই যে আরেকটা আছে আপনার,
তো ভিউয়ার যারা লেডিস পোশাক পোশাক নিয়ে বিজনেস করেন, আমি মনে করি আপনি সদরঘাটে একবারও আলো আসেন, কারণ এখানে তিনশোর উপর শুধু লেডিস পোশাকের দোকান আছে, আপনারা এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ এই যে আরেকটা আছে আপনার খুব সুন্দর ডিজাইন, মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা।
তারপরে আচ্ছা একশো দশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা তারপরে হুম আর আপনারা সরাসরি চলে আসবেন লেডিস পার্ক মার্কেট চার নাম্বার গলি একশো উনষাট নাম্বার দোকানে, জনপ্রিয় হুঁশিয়ারি নাকি ভাই?
একটা আছে আপনার মাত্র একশো, হ্যাঁ জনপ্রিয় হুঁশিয়ারি, এই যে এটা আছে একশো তিরিশ টাকা।
আচ্ছা দেখেন এই যে জনপ্রিয় হুঁশিয়ারি গার্মেন্টসে, ও কি কাজ করা ভাই অল বডিতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন কালেকশন আমাদের।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর এগুলো একটু আছে আন একটু ইউনিক ডিজাইনের ভিতরে আপনার, এই যে
হুম আচ্ছা দেখেন
এই যে মালগুলো আপনার একটা চায়না কোয়ালিটি এগুলো আপনাদের।
চায়না কোয়ালিটি একবারে।
হ্যাঁ, মাত্র দুশো দশ টাকা পিস এগুলো।
আচ্ছা তারপরে হুম স্কার্ট সিস্টেম।
এটা আছে স্কার্ট সিস্টেম, বাচ্চাদের একটু আনকমন একটু এই যে কাজ করার ভিতরে মাত্র দুশো ষাট টাকা পিস এগুলো।
হ্যাঁ ও সেই দুশো ষাট টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ দুশো ষাট টাকা। আরও ডিজাইন এগুলো আমাদের আছে, কিন্তু সব তো খোলা সম্ভব না আমাদের, জাস্ট শুধু আমরা দেখাচ্ছি এগুলো আমাদের।
হুম জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন আমাদেরকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে আপনার একটু, এই যে খুব সুন্দর মাল এগুলো, চায়না কাপড় এগুলো
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এক কথায় মাশাআল্লাহ, এগুলো রানিং প্রোডাক্ট সব, ঠিক আছে? দেখছেন কোয়ালিটি ফুল, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ দুশো নব্বই টাকা। তারপর একটা আছে কটনের ভিতরে আপনার দুইশো দশ টাকা, এটা খুব সুন্দর কাপড় এগুলো আপনার।
দুশো দশ টাকা। হ্যাঁ ও সেই দেখেন কি সুন্দর কাপড়, মাশাআল্লাহ, কথায় বললে চলে। দেখছেন কাজ করা সামনে কুটি দিয়ে, তাই না ভাই?
হুম, কোটে সিস্টেম, এই যে দুশো দশ টাকা মাত্র।
কত বলেন? দুইশো? ভাই আপনি যদি চোখ বুঝেও বিক্রি করেন খুচরা বাজারে তবে তিনশো টাকা বিক্রি হবে ভাই এটা।
আমরা ইচ্ছা করলে দুশো তিরিশ বিক্রি করতে পারি, আমাদের নিজস্ব কারখানার মাল, এই জন্য আমাদের রেট কম আমরা বিক্রি করি আমরা।
হুম আচ্ছা তারপরে
তারপরে এটা দেখাচ্ছি আপনার তিন থেকে চার বছর, তারপর আপনার আছে চারের থেকে আপনার দশ বারো বছর বাচ্চাদেরও ফরক আইটেম আছে।
হুম আচ্ছা দেখান দেখান তো দেখান তাহলে দেখান কয়েকটা আইটেম দেখান আমাদের, স্যাম্পল দেখান ভাই। আসলে স্যাম্পল না দেখলে কাস্টমার বুঝতে পারবে না, ঠিক আছে কি আছে কি না আছে, সব স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যাম্পলটি দেখাচ্ছি আমরা। এই যে এই যে একটা ফ্রক, এগুলো ঈদের কালেকশন আমাদের, খুব সুন্দর মাল, চায়না কাপড় এগুলা মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হুম ও দুশো সত্তর টাকা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো আমরা।
আচ্ছা তারপরে
এই যে আরেকটা আছে আপনার, এই যে একটা মাল, এটা মাত্র দুইশো ষাট টাকা।
হুম দুশো ষাট টাকা তাই না ভাই?
হ্যাঁ দুইশো ষাট টাকা।
মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স,
একটা আছে আপনার মাত্র দুইশো তিরিশ টাকা। এগুলো আপনার হ্যাঁ ছয় সাত বছর আট বছর বাচ্চা ব্যবহার করতে পারবে এগুলো।
দুশো তিরিশ টাকা। আচ্ছা তারপরে
এই যে তারপর একটা আছে মাত্র একশো ষাট টাকা পিস। এই যে একশো ষাট টাকা পিস মাত্র।
একশো ষাট টাকা পিস। কি বলেন ভাই আপনি?
এই যে এগুলো আঠাশ থেকে আটত্রিশ, পাঁচ থেকে ছয় সাত আট বছর বাচ্চাদের করতে।
এগুলো সাইজ হবে কয়টা ভাই? আচ্ছা সাইজ বাড়লে কি দাম বাড়বে নাকি আবার?
না না ভাইয়া, একে সেম দাম এগুলো সব।
সাইজ এক সেম থাকবে? হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে ডিজাইনগুলো আছে, এই যে একটা একই দামে একশো ষাট টাকা পিস এটা।
একশো ষাট টাকা। হ্যাঁ
হ্যাঁ
ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার কটনের ভিতর আছে এগুলা, এই যে এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা, এগুলা একশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ওয়াও, কি চমৎকার দেখেন ভিউয়ার্স, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কাজ করে এগুলো কটন একবারে।
হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ তারপর আমি আপনাকে দেখাচ্ছি একটু চায়না কোয়ালিটি ফ্রকের ভিতর এগুলা হাই কোয়ালিটি একটু।
একটু হাই কোয়ালিটি আর্ট। হ্যাঁ হুম
এই যে এই যে মালগুলা দেখেন, এগুলা এগুলা পাঁচ থেকে দশ বছর বাচ্চা ব্যবহার করতে পারবে এগুলা।
ও এটা তো আরো কোয়ালিটি ফুল, ফুলের ভিতরে একেবারে সমাহার না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা তিনশো তিরিশ টাকা পিস।
আচ্ছা এটা কত ভাই? আচ্ছা তারপরে
তারপর এই যে একটা একই রেডি তিনশো তিরিশ টাকা। এগুলো ডিজাইনগুলো এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ একটু ব্ল্যাক ডিপ ডিপ কালার।
এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, তারপরে তারপরে
এই যে একটা, এই যে একটা আছে আপনার তিনশো তিরিশ টাকা চায়না কোয়ালিটি এগুলা খুব সুন্দর মাল এগুলা, খুব সুন্দর এগুলা প্রিন্ট আমাদের এগুলা।
ও তিনশো তিরিশ টাকা তাই না ভাই? খুব সুন্দর মাল এগুলো। ও প্রিন্টগুলো দেখছেন ভিউয়ার্স, আর কাপড়টা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো সব ঈদের কালেকশন এগুলো। কাপড়ও খুব সুন্দর কাপড় ব্যবহার করে আরামদায়ক এগুলা।
আচ্ছা ওকে, তারপরে
আচ্ছা এই যে আর একটা ডিজাইন, এই দেখেন খুব সুন্দর এগুলো, এক একটা এক এক ডিজাইন, আরও ডিজাইন আছে কিন্তু সব তো বাইর করা সম্ভব না আমাদের।
এই যে দেখেন, ও ডিপের ভিতরে। হ্যাঁ আচ্ছা সামনে দেখছেন কি সুন্দর লেস, দেখ কত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ খুব সুন্দর মাল এগুলা তিনশো তিরিশ টাকায়।
প্রাইস কত কিরকম ভাই গুলো? তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ এই যে একটা আছে, এই যে আমাদের সব তো খোলা, এই যে একটা হ্যাঙ্গারের মাল আছে একই রেঞ্জই তিনশো তিরিশ টাকা, খুব সুন্দর মাল এগুলো আপনার।
ওয়াও, এই রে ভাই দেখেন কাপড় দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ বলে চলে। ওকে তারপরে
বারো থেকে আপনার ওয়ান পিস যেটা আর কি আমাদের ওয়ান পিসটা আমি আপনাকে দেখাচ্ছি রেঞ্জ কমের ভিতরে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল আছে আমাদের।
আচ্ছা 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 দেখান দেখান সব দেখাই দিন আজকে, ঠিক আছে? কয়েকটা স্যাম্পল দেখান, সব তো দেখাতে পারবো না, স্যাম্পল দেখাচ্ছি আমরা কয়েকটা।
হ্যাঁ না না এই যে
আচ্ছা দেখান, এই দেখেন।
এই যে একটা মাল আছে খুব সুন্দর মাল এগুলা মাত্র একশো ষাট টাকা পিস, লং একশো ষাট টাকা পিস মাত্র।
হুম কত ভাই এটা ভাই? মাত্র একশো ষাট টাকা ভাই।
হ্যাঁ এগুলো আরো বহুত ডিজাইন আছে আমাদের, শুধু এক পিস আমি খুলছি শুধু আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা ওয়ান পিসের ভিতরে। হ্যাঁ আচ্ছা তারপরে হুম এই যে দেখেন ড্রেসগুলো দেখেন,
হ্যাঁ ওয়ান পিসের ভিতরে এগুলো একশো ষাট টাকা। এই যে দেখেন এগুলো আপনার মাস্ক সিস্টেম, এক্সট্রা মাস্ক আছে এগুলোর সাথে, খুব গিরের মাল এগুলা।
ও ভাই মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার দেখেন ড্রেসগুলো দেখেন, একেবারে দেখেন কালার দেখেন কিভাবে কাজ করা মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে
কত ভাই এটা?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, অবশ্যই পাঁচশো টাকা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবে খুচরা কাস্টমার।
পাঁচশো টাকা ভাই চোখ বুজে এগুলো বিক্রি হয় ভাই। আচ্ছা তারপরে ওকে,
তারপরে এই যে আরেকটা ইউনিক ডিজাইন, এগুলো আমাদের নতুন কালেকশন, এগুলো ঈদের জন্য।
হ্যাঁ ও দেখেন ভাই, এছাড়া তো আপনাদের গোডাউনে মাল আছে নাকি ভাই?
এই যে এই যে মালগুলো, হ্যাঁ এগুলো গোডাউনে অনেক অনেক মাল আছে এগুলা। এই যে তিনশো ষাট টাকা এগুলা।
আচ্ছা এই দেখেন, ও ভাই সব তো সামনে নতুন কালেকশন ভাই সব।
হ্যাঁ এগুলো সব নতুন কালেকশন আমাদের।
আচ্ছা তারপরে
এই যে দেখেন এই আরেকটা, এগুলোর সাথে এক্সট্রা মাস্ক আছে, এগুলা শুধু মাস্ক।
হুম, দেখছেন?
এই যে এই যে কাজ করার ভিতরে নিচে, এই যে
ওয়াও, কি চমৎকার দেখেন। ওরে ভাই, সামনে কি কাজ করা, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন তিনশো ষাট টাকা রেট মাত্র।
তিনশো ষাট টাকা রেট। হ্যাঁ, আচ্ছা তারপরে
হুম। তারপর আপনার আছে চায়না কাপড়ের যে অ্যালেক্স কাপড় যেগুলো আমাদের বলি, হ্যাঁ ওয়ান পিসের ভিতরে এই যে এই যে চারশো তিরিশ টাকা এগুলা।
হুম, ওয়ান পিস এলেক্স কাপড়ের, এইগুলো তো চোখ বুঝে রঙ গ্যারান্টি। চারশো তিরিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর মাল এগুলো আপনার, বহুত এগুলোর অনেক কালার আছে, ঠিক আছে, চারশো তিরিশ টাকা মাত্র এগুলা।
হুম, আচ্ছা তারপরে
হুম। এই যে
এগুলো সব ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ সব ফ্রি সাইজ এগুলো আমাদের। এই যে এই মালটা দেখেন, এই মালটা আরো সুন্দর, এই যে চারশো দশ টাকা, খুব সুন্দর মাল এগুলো আপনার।
আচ্ছা এই দেখেন, ওয়াও, এই রে ভাই, চারশো দশ টাকা এটা।
হ্যাঁ চারশো দশ টাকা।
একেবারে দেখেন ড্রেসগুলো দেখছেন, চারশো দশ টাকা।
হ্যাঁ
আচ্ছা তারপরে
তারপর আপনার আছে এই ঘিরের ভিতরে গ্রাউন্ড সিস্টেম এগুলা, এই যে এগুলো গ্রাউন্ড,
হুম, গাউন। হ্যাঁ, ও গাউনটা দেখেন, সে এটা কোয়ালিটি গাউন, মাশাআল্লাহ, তিনশো ষাট টাকা এটা।
এই যে মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা তারপরে
হ্যাঁ তিনশো ষাট। এই আরেকটা আছে আপনার চাইনাই, এগুলো অ্যালেক্স কাপড়ের ভিতরে, এগুলো নতুন কালেকশন আমাদের।
হুম,
এই যে
ও ভাই, ভাই এত কালেকশন কই থেকে করছেন ভাই আপনি এত?
এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল, এগুলো আমাদের আরও ডিজাইন আছে কিন্তু সব তো খোলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এইটা দেখাই দিতে হবে ভাই, এই একটা কালেকশন দেখছেন, এটা তো আর চমৎকার।
মাত্র চারশো তিরিশ টাকা। হ্যাঁ এটা মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা।
কি কন ভাই, মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
না না আমার ঠিক আছে, কিন্তু একশো ষাট টাকা আমাদের যেটা জেনুইন রেট এটাই ঠিক আছে রেট।
ফ্রি সাইজ। হ্যাঁ, আচ্ছা তারপরে
হ্যাঁ তারপর আপনার আছে হলো পার্টি ড্রেস, আমাদের কাছে কিছু আছে।
পার্টি ড্রেস। ওরে ভাই, পার্টি ড্রেস তো বাচ্চারা দেখে মানে কি বলবো, সেই সেই কালেকশন। দেখান তো ভাই কয়েকটা স্যাম্পল দেখা দিন ভাই আমাদের।
হ্যাঁ
ভাই এগুলো তো দেখে আমি মুখ ধরেছি, কর্ণে দেখাবো পার্টি ড্রেস। তো যারা পার্টি ড্রেস নিতে চান তারা বললাম ভিডিওটি ফুল না টেনে দেখবেন কিন্তু, ঠিক আছে? আর দেখেন কালেকশন কি দেখায় দেখান ভাই।
এই যে এটা হচ্ছে আপনার এক দেড় বছর বাচ্চাদের মাত্র একশো পাঁচ টাকা পার্টি ড্রেস, একশো পাঁচ টাকা শুধু।
হুম, ও ভাই তাই নাকি? সত্যি তো ভাই, এগুলো দুইশো টাকা তো চোখ বুঝে বিক্রি হবে, দুইশো আড়াইশো।
হ্যাঁ সত্যি একশো পাঁচ টাকা পিস, চোখ বুজে বিক্রি করতে পারবে। হ্যাঁ
আচ্ছা দেখছেন, আর বাচ্চাদের মালে কেমন লাভ বেশি ভাই, ঠিক আছে?
এই যে এই যে আরেকটা আছে আপনার দুই তিন বছর বাচ্চাদের মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
এই দেখেন ভাই, আপনার সোনামণিকে একটা ড্রেস কিনে দেবেন, ভালো একটা ড্রেস কিনে দেবেন, দেখেন কি কিনে দিয়েছেন, দেখেন কালেকশন কি একেবারেই।
একশো।
আচ্ছা তারপরে এটা তো ওয়াও,
হ্যাঁ এই যে এটা একটু চার পাঁচ বছর বাচ্চাদের একটু চায়না কাপড়ের ভিতরে এগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ এই যে দেখেন আরো সুন্দর ডিজাইন আছে, এই যে মাত্র দুইশো সত্তর টাকা এটা।
ও মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা, হুম, তারপরে
হ্যাঁ পার্টি ড্রেস এগুলো, ঈদের কালেকশন এগুলো আমাদের। এই যে এই আরেকটা আছে আপনার দুইশো নব্বই টাকা, খুব সুন্দর মাল এগুলো, মালা সিস্টেম, এগুলো মালা দেওয়া আছে বাচ্চাদের, আনকমন এগুলো।
এই যে দেখেন দুইশো নব্বই টাকা, সেই সেই ড্রেস দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন মালা দিয়া। এই যে দেখেন, ও একেবারে একটা চমৎকার, ঠিক আছে, ব্যবহার করতে পারবে একদম চোখ বুজে।
এই যে এই যে আরেকটা মাল, এগুলো চার পাঁচ হ্যাঁ চার পাঁচ বছর বাচ্চাদের ব্যবহার করতে পারবে এগুলো, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা তারপরে
এই এগুলো আছে পাঁচ ছয় বছর বাচ্চাদের মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা তারপরে
একটু দামের ভিতরে আছে একটু, এই যে দুইশো নব্বই টাকা, এটা দুইশো নব্বই টাকা।
ও দুশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ, এই একটা আছে আপনার, এই যে খুব সুন্দর ডিজাইন, এগুলা তিনশো দশ টাকা, এগুলা তিনশো দশ।
হুম ওরে ভাই ড্রেস কি ভাই, বাবুরা দেখলেই ভাই মনে করেন যে পড়ালে এগুলো দেখলেই শোরুমে নিতে হবে বাবুদের জন্য।
দেখছেন কি সুন্দর ড্রেস এগুলা, তিনশো দশ টাকা মাত্র।
মাশাআল্লাহ কি চমৎকার ড্রেস।
আচ্ছা, এগুলো আপনার দেখাচ্ছি আমি হলো আপনার দুই তিন বছর বাচ্চা, এক দেড় বছর বাচ্চাদের।
আচ্ছা হুম
তারপর আপনার পার্টি ড্রেস আরও বড় আছে, আপনার মনে করেন দশ বছর, হ্যাঁ সব সাইজে আছে।
ছোট থেকে বড় সবই আছে।
আমি কিছু দেখাচ্ছি আপনাদের স্যাম্পল হিসাবে, ঠিক আছে।
আচ্ছা দেখান তাই ভাই দেখান, আসলে কি বলবো না দেখালেও তো ভালো লাগে না ভাই, এত সুন্দর কালেকশন, এগুলো দেখলেই মনে করেন দেখতে মন চায় শুধু।
এই যে এই যে একটা মাল আপনার দশ বছর বাচ্চা ব্যবহার করতে পারবে, এগুলো মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
ও হুম হুম চারশো বিশ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা তারপরে
চারশো বিশ টাকা। তারপরে এই যে একটা আছে আপনার সাথে ওড়না সিস্টেম, হ্যাঁ
দেখেন কি দেখাচ্ছি, ওরে বাচ্চাদের পড়লে লাল লাল বাবু হয়ে যাবে একবারে।
এই যে এটার সাথে আপনার ওড়না আছে মাত্র তিনশো দশ টাকা।
দেখেন তিনশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, সব শোরুম কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি মাল সব, ঠিক আছে।
হ্যাঁ সাথে একটা ওড়না আছে। এই যে এই যে এক যে একটা মাল দেখেন, খুব ঈদের কালেকশন এগুলো আমাদের ছয়শো সত্তর টাকা, খুব সুন্দর মাল এগুলো আমাদের।
দেখেন এই দেখেন, ওয়াও কি কালার রে ভাই, আর কি কালেকশন দেখছেন।
এটার ভিতরে আরেকটা কালার আছে আপনার, এই যে এই যে একটা কালার,
ও দেখেন, ও সে এক কথায় সেই থাক, এরকম থাকলে হচ্ছে ভাই এখানে। মাশাআল্লাহ দেখছেন চমৎকার।
এই যে কালার, এগুলো অনেক কালার আছে এগুলো যে দেখছেন ছয়শো সত্তর টাকা।
হুম এগুলো প্রাইস কত পড়বে ভাই এগুলো?
এগুলো একটা মাল মনে করেন যে হাজার টাকা বিক্রি করতে পারবে এগুলো।
ওকে হাজার টাকা বিক্রি করতে হবে, হ্যাঁ চোখ বুঝে। ওকে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর এই যে একটা লং ফ্রক আছে আপনার পার্টি ড্রেস, এগুলা এগুলো মাত্র
আচ্ছা হুম ও
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ওয়াও কি চমৎকার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে
এই যে আরেকটা, এগুলো আরো সুন্দর, আরো ডিজাইন আছে, এগুলো সব তো ভাই খোলা সম্ভব হচ্ছে না আমাদের।
আরো সুন্দর। হ্যাঁ আ ঠিক আছে ভাই, পাঁচশো বিশ টাকা, কি চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, চমৎকার মাশাআল্লাহ।
এই যে পাঁচশো বিশ টাকা মাত্র। হ্যাঁ পাঁচশো বিশ টাকা, দেখছেন।
ওকে তো ভিউয়ার্স এদিকে আরো অনেক কালেকশন আছে দেখেন অনেক।
তারপর কিছু ওয়ান পিস আছে, এই যেগুলো আপনার দেখানো হয় নাই, এই যে
ও কোটিয়ালাটা মাল দেখেন মাশাআল্লাহ, চারশো বিশ টাকা রেট।
এটা মাত্র চারশো বিশ টাকা রেট।
হ্যাঁ আচ্ছা দেখেন আরো এদিকে,
হ্যাঁ চারশো বিশ টাকা। একটা আছে আপনার, এটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। এটা চায়না কাপড়, এগুলো চায়না কাপড় তিনশো তিরিশ টাকা।
আচ্ছা তিনশো তিরিশ টাকা। হ্যাঁ এদিকে তো আরো আছে নাকি ভাই?
হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আছে আমাদের, অহরহ ডিজাইন আছে এগুলো।
আচ্ছা তো ভিউয়ার্স আমি আর ভিডিও বেশি বড় করতেছি না, অনেক বড় ভিডিও এগুলো, তো লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা কীভাবে শপে এসে মাল নেবে ভাই।
ঢাকা সদরঘাট লেডিস মার্কেট চার নাম্বার গল্লি, একশো উনষাট নাম্বার দোকান। আসলে আমার ফোন নাম্বার দেওয়া দেওয়া আছে, এসে যোগাযোগ করেন, আমার আপনাকে রিসিভ করে আমি নিয়ে আসবো।
ওকে ভাই আসসালামু আলাইকুম।